আপনারা দেখছেন বাংলার ঝড় আগুনে পুড়ে ছাই হয়ে গেল হুগলি জেলার রিষ্টা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রিষ্টা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস অফিসে রাখা বহু নথি মুখ্যমন্ত্রীর ছবি অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়ের ছবি সহ এই অফিসের ফ্যান টিভি সবই পুড়ে ছাই হয়ে গেছে স্থানীয় লোকজন পুকুর থেকে বালতি করে জল এনে আগুন নিয়ন্ত্রণে আনেন ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ দেখে এই পার্টি অফিসে আগুন লাগানোর কারণে স্থানীয় যুবক সুব্রত কর্মকারকে গ্রেফতার করেছে পুলিশ অন্য অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ রিকশা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ সাদাত হোসেন এই আগুন লাগানোর দায় চাপিয়েছেন বিরোধী দলগুলির উপর তিনি বলেছেন রিকশা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানো হয়েছে ঘৃণ্য রাজনৈতিক উদ্দেশ্যের কারণে এই বিষয়ে তিনি যা বলেছেন এটা দুর্কৃত দুষ্কৃতি নয় এদের পেছনে মাস্টার মাইন্ড আছে আর যে করেছে সে ফুটেজ ধরা পড়েছে তাকে পুলিশ পুলিশ অ্যারেস্ট করেছে আরও যারা আছে তাদের এখন ওদের সাথে জিজ্ঞাসাবাদ করছে ওকে তারপরে সামনে এটা আসবে কিন্তু যে ধরা পড়েছে যে ছেলেটা ওটা কটার সময় ফুটে যে ধরা পড়লো ওটা ওটা তিনটে আঠারোতে তিনটে আঠারোতে তাকে আপনারা সন্দেহ করেছেন পুলিশ প্রশাসন আমরা সিজি ক্যামেরা দেখে ওকে অ্যারেস্ট করা হয়েছে পুলিশ ধরে নিয়ে গেছে কি কারণ এটা হয়েছে কারণটা বলা যাবে এটা ঠিক আমি জানি না কেন আমি কারো আজ পর্যন্ত ক্ষতি করিনি আমার জানা পর্যন্ত পর্যন্ত এবার কেন করেছে না করেছে আমি সেটা সঠিক বলতে পারছি না হয়তো এটা বিরোধীদের কাজ হতে পারে আমার সন্দেহ যেটা হচ্ছে না বিরোধীরা করতে পারে তার ছাড়া কী করবে এটা কটা নাগাদ হয়েছে এটা এটা ভোরবেলা তিনটে আটশো কুড়িতে হয়েছে তো কি ব্যবস্থা নেবেন এটা আপনারা এটা এবার প্রশাসন ব্যবস্থা নেবে আমরা জানিয়েছি আমাদের এমএলএকে জানিয়েছি হুম আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জানিয়েছি আমাদের লোকাল ইয়েকে জানিয়েছি আমাদের প্রেসিডেন্ট যে আছে অঞ্চল প্রেসিডেন্ট এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট ওনাদের সবাইকে জানানো হয়েছে যাকে সন্দেহ করে ধরা হয়েছে ফুটে যে পাওয়া গেছে তার কি নাম তার নাম কি আমরা আমি ঠিক বলতে পারছি না নামটা কি ওইখানে ওই উল্টো দিকে বাড়ি করে এসছে নতুন আগে এখানে ছিল না তার সঙ্গে যে আরো কেউ বোধহয় জড়িত আছে হ্যাঁ অনেক অনেক প্রায় ফুটে দেখা যাচ্ছে প্রায় ছ সাতজন আছে আরো আচ্ছা মোটর সাইকেল করে দেখে গেল যে মানে আগুনটা ধরেছে কিনা আচ্ছা এই পার্টি অফিসে কি কি ছিল এখানে আমাদের কাগজপত্র ছিল যাবতীয় পাখা এবং লাইট এবং তারপরে এগুলো টেবিল চেয়ার নানা রকম আর আমাদের ফাইলপত্র ছিল সবটা কটা পুরো পুরো ছায় গেছে আপনি সেটা দেখে নিতে পারেন ছবি তো ছিল কিছু দিদিগুনি এক আমাদের আমাদের কল্যাণদার এমপি ছবি ছিল আমাদের ডাক্তার সুদীপ্ত রায় আমাদের এমএলএ এবং আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের যুব

এটা বৃদ্ধরাই করেছে এটা আমার পুরো ওদের উপরে এটা যাচ্ছে কেন আমাদের দলে লোকে করবে না আমার ছেলেরা সব সব আমাদের সাথে থাকে ক্যামেরাতে সিওর ধরা পড়ে গেছে পাশে বাড়ি আছে ওর বাবা সোনার বিক্রি করে ওই যাকে সঙ্গ করে ধরা হয়েছে তার কি নাম নাম কি ওর নাম দুর্বিন এমনি বলে ছেলেটাকে ওর নাম হয় জানি না কিন্তু দুর্বিন দুর্বিন বলে আপনাদের এখানকার বাসিন্দা এখানেই বাসিন্দা